নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো হাঁসের ডিমের খাসতা কচুরি। তার জন্য দেখুন এখানে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে দু কাপ ময়দা নিয়েছি। এবার এখানে নেব পরিমাণ মতো লবণটা দেব, সামান্য একটু চিনি দেব, আর দেব কালো জিরা। এখানে আপনারা জোয়ানটা দিতে পারেন। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সাদা তেল দেব। তেলটা একটু বেশি করে দিতে হবে। খুব ভালো করে তেলটা দিয়েছি। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেবে হবে। খুব ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি সবগুলো, এভাবে হবে। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। ডোটা একদম মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। রেখে ওদিকে পুরটা বানিয়ে নেব। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার একটা গ্রেটারে করে গ্রেট করে নেব, ঠিক এইভাবে। দেখুন সবটা গ্রেট করে নিয়েছি। এর উপরে কিছু মশলা দেবো। এবার সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, গোলমরিচ পাউডার দেব, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, আর এখানে চাট মশলা দেব। এবার সামান্য চিনি দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে ছোলার ছাতুটা অ্যাড করব, দু চামচ মতো নেব। এবার খুব ভালো করে হাতে করে মাখিয়ে নেব। এবার খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গোল করে নেব, দেখুন বলের মতো ছোটো ছোটো।
এইভাবে বলের মতো করে করে নেব। সবগুলো গোল করে নিয়েছি। এবার এদিকে ময়দা থেকে লেচি কেটে নেব, ঢাকাটা খুলে নেব, আর একটু মেখে নেব। এবার এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো করে নিয়েছি, এবার বেলে নেব। উপর দিয়ে ময়দা ছড়িয়ে নেব। এবার রুটির মতো করে বড় করে বেলে নেব। দেখুন বড় করে বেলে নিয়েছি। এবার উপর দিয়ে তেল ব্রাশ করে নেব। এবার উপর দিয়ে আবার ময়দা ছড়িয়ে নেব। এবার ভাঁজ করে নেব। আবার উপর দিয়ে তেল ব্রাশ করে নেব। আবার ময়দা দিয়ে দেবো। আর একটা ভাঁজ করে নেব। এবার একটু বেলে নেব। এবার এটাকে এভাবে রাউন্ড করে নেব। এই রাউন্ড করলাম, এবার মাঝখান দিয়ে কেটে নেব। এইভাবে করে করে নেব। এবার এটাকে বেলে নেব। এরম করে বেলে নেব। নিয়ে এখান থেকে একটা পুরটা নেব, নিয়ে মুখটা সিল করে নেব।
এইভাবে প্রত্যেকটা সবগুলো করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেবো। এবার ওপাশটা উল্টে উপর তেল দেবো, ওপাশটা উল্টে নেব। ফ্লেমে ছিল, এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। প্রথমেই প্রথমে একটু মিডিয়ামে করতে হবে, এপিট ওপিট করে একটু ভেজে নেওয়ার পরে গ্যাসটা বাড়িয়ে নিতে হবে। এবার উল্টো পিঠটা করে নেব। উল্টো পিঠটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকিগুলো এইভাবে করে খাস্তা কচুরিগুলো একদম হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটা কোনো তরকারি লাগলে টমেটো সসের সঙ্গে বা কোনো চাটনির সঙ্গে খেলে খুব ভালো লাগে। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আরও নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।